হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাইকে আমাদের আজকের লেকচারে স্বাগতম। দেখো আজকে আমরা কথা বলবো কি, দেখতে পাচ্ছ তোমরা টার্গেট এমসিকিউ প্লাস, ওকে? অর্থাৎ এসএসসিতে, আচ্ছা একটু বলি এটা কাদের জন্য মেইনলি, এসএসসি 26 এবং 27, এটা মেইনলি তোমাদের জন্য, ওকে? এখন তোমাদের এমসিকিউতে কীভাবে ভালো করা যায় বা এমসিকিউতে ঠিক কতটা মার্ক পেলে এ প্লাস মার্ক আশা করা যায় বা খুব ভালো একটা রেজাল্ট আশা করা যায়, আমরা সেটা আলোচনা করব এবং তোমাদের সাথে শেয়ার করব আমি পার্সোনালি যেভাবে আগাতাম এমসিকিউর জন্য এবং মোটামুটি সৃষ্টিকর্তার ইচ্ছায় আমার এমসিকিউতে প্রত্যেকটা সাবজেক্টে 30-এর ভিতরে যেগুলো ছিল সেগুলোই 28, 29 এমন করে ছিল এবং যেগুলো সায়েন্সের সাবজেক্ট অর্থাৎ 25 মার্কের ওইগুলোই মোটামুটি আমার 23-24 করে আসছিল। তো আমি আমার ফর্মুলাটা এবং যেগুলো তোমাদের জন্য একটু ইফেক্টিভ হতে পারে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, ওকে? তাহলে শুরু করি। তো দেখো এই ক্লাসটা শুরু করার আগে আমাদের মোটামুটি কি দুইটা টাইপ আছে যেটা ভাগ করতে পারি। দেখো কি, একটা হচ্ছে দেখো সায়েন্স, এই এসসিআই অর্থাৎ সায়েন্স প্লাস ম্যাথ, ওকে? এবং আরেকটা পার্ট হচ্ছে জেনারেল সাবজেক্ট অর্থাৎ কি যেগুলো একটু মুখস্থ করতে হয়, যেমন বাংলা, দেন সমাজ, ইংরেজি, সরি বাংলা, সমাজ, ধর্ম, ওকে? আর্টস কমার্সে যদি কেউ দেখে থাকো তোমাদের জেনারেল ম্যাথ আছে, ইতিহাস, সরি হ্যাঁ জেনারেল সায়েন্স আছে, ইতিহাস আছে, এইগুলো আর কি, ওকে? মানে যেগুলো তোমাদের মুখস্থ করা পার্ট, মানে যেগুলো অ্যাকচুয়ালি দেন আইসিটি আছে, আইসিটিটাও কিন্তু এই পার্টে, ওকে? এবং এগুলো কি সায়েন্সের সাবজেক্ট যেগুলো আছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং জেনারেল ম্যাথ, ওকে? এবং বায়োলজিটা তুমি চাইলে এই পাশে রাখতে পারো, যেহেতু বায়োলজিটা একটু মুখস্থ নির্ভর, ঠিক আছে? তো কী কী বলছি দেখো, এটা ম্যাথামেটিক্যাল পার্ট এবং মুখস্থ করা পার্ট, ঠিক আছে? আচ্ছা এখন দেখো আমরা ফার্স্টে এই জেনারেল লাইনটা নিয়ে একটু কথা বলি, ঠিক আছে? তো এইখানে তোমার যদি ভালো করতে হয়, ভালো করতে বলতে আমি কী বোঝাচ্ছি দেখো, তোমার মোটামুটি কি জেনারেল লাইন এগুলো ম্যাক্সিমাম 30 এমসিকিউ থাকে। তো 30 এমসিকিউতে তোমার যদি তুমি ভালো করতে চাও, ওকে, মানে 30-এর ভিতরে তোমার মিনিমাম 27, 27 এই মার্কসটা তোমার লাগবে। তুমি যদি এখানে শুধু ভালো করা না, শুধু এ প্লাস না, এ প্লাসটা আমি মোটামুটি 90+ মার্ক যদি কেউ চাও তো এখানটায় তোমাকে মিনিমাম 27+ পাওয়া লাগবে, ঠিক আছে? এমসিকিউটা থেকে এতটা ভালো করার প্রয়োজন, ওকে? আচ্ছা দেখো এই ক্ষেত্রে যদি যাই আমাদের বেসিক ফার্স্ট যে জিনিসটা কি মুখস্থ, ওকে? তোমাকে কি এই পার্টে তুমি বাংলা পড়ো, কবিতা পড়ো, তারপরে গল্প পড়ো, পদ্য পড়ো, যে নাটক উপন্যাস এইগুলো যা আছে আর কি এইগুলা, দেন তুমি সমাজে যারা আছে, সমাজেও কিন্তু ম্যাক্সিমাম সব কিছুই মুখস্থ, তাই না? তো তোমার এখানে ভালো করার একটাই রুলস, সেটা হচ্ছে কি মুখস্থ করা। তোমাদের মুখস্থ করতেই হবে। অনেকের কি মুখস্থ করতে খারাপ লাগে, পার্সোনালি আমারও কিন্তু মুখস্থ করতে খারাপ লাগতো, মানে মুখস্থ করতে খুব কষ্টকর মনে হতো, ঠিক আছে? ওর থেকে কিন্তু আমাদের ম্যাথ করাটা সহজ মনে হয়, বাট তোমার খারাপ লাগলেও তুমি যদি ভালো একটা রেজাল্ট চাও তোমাকে মুখস্থ করতেই হবে, ঠিক আছে? আচ্ছা এবং মুখস্থ করতে গেলে যে ম্যাটেরিয়ালসটা তোমাদের প্রয়োজন সব থেকে ইম্পর্টেন্ট, আমাকে অনেকে ইনবক্সে করতেছো ভাইয়া যে জেনারেল এগুলোর জন্য কোন গাইড বা কোন টেস্ট পেপার কেনা উচিত, তো যেটাই কেন আমি এই টেস্ট পেপার বা গাইডের জন্য আলাদা একটা ভিডিও বানাবো, ঠিক আছে? মানে কোন পার্টের জন্য কোনটা তোমাদের জন্য বেস্ট হবে সেটা আলাদা একটা ভিডিওতে আলোচনা করবো। আজকে আমি শুধু এমসিকিউ নিয়ে কথা বলি। তুমি যদি এই লাইনটাই ভালো করতে চাও তোমার ফার্স্টে যেটা ফোকাস করা লাগবে সেটা হচ্ছে বোর্ড বই। টু বি অনেস্ট, তুমি যে গাইডই পড়ো না কেন, তুমি যে টেস্ট পেপারই করো না কেন, সব কিছুর উপরে তোমার কিন্তু এই বোর্ড বইটাকে ইম্পর্টেন্স দিতে হবে। কারণ তুমি এই বোর্ড বইটা তুমি যতটা ভালো আরও, ঠিক আছে, মানে এই বোর্ড বইটা তোমার যতটা আয়ত্তে থাকবে, মোটামুটি চিন্তা করো তোমার এমসিকিউতে ভালো করার সম্ভাবনা বেশি, বোঝা গেছে? তো এই বোর্ড বইটাই তোমাকে, তুমি কি বলবো, মানে একদম গুলায় খেয়ে ফেলবা, যেটা বলে একদম গুলায় খেয়ে ফেলতে হবে, ঠিক আছে? ওকে, আচ্ছা, এরপরেরটা কি, তুমি বোর্ড বইটা ধরো, তুমি বোর্ড বইটা একবার পড়ছো, ওকে, সম্পূর্ণ বইটা, দেন বা তুমি একটা অধ্যায় চিন্তা করো, তুমি জানো একটা অধ্যায় বোর্ড বইটা তোমার মোটামুটি শেষ পড়া, দেন সেকেন্ড যে তোমার কাজটা কি হবে জানো, কিছু এমসিকিউ পড়বা, কিছু এমসিকিউ। এখন এটা গাইডের থেকে হইতে পারে, যে কোনো একটা গাইড থেকে মোটামুটি পড়লেই হবে। এমসিকিউটা কেন পড়তে হবে দেখো তোমাকে আমি বলি, তুমি যখন একবার বোর্ড বই পড়ছো তোমার কিন্তু ধারণা নেই যে না কোন লাইন থেকে বা কীভাবে কীভাবে এমসিকিউ আসতে পারে, ওকে। যেমন তুমি একটা কবিতা পড়ো, কবিতা কিন্তু লাইন বাই লাইন খুব খুব খুবই ভালো করে পড়তে হয়, ঠিক আছে? তো তুমি যদি একবার বোর্ড বই পড়ছো, পড়ার পরে মোটামুটি তোমার কিছু এমসিকিউ পড়া লাগবে, হয়তো 100 200 300 অধ্যায় ভিত্তিক পড়ার পরে কী হবে জানো, তোমার এমসিকিউ সম্পর্কে একটা ধারণা আসবে যে না বোর্ড বই থেকে বা এইভাবে এইভাবে এক্সামে এমসিকিউ আসে, ঠিক আছে? এখন তুমি একবার এমসিকিউ পড়ছো কিন্তু, ঠিক আছে? আচ্ছা, দেন তোমার এরপরে বোর্ড বইটাকে একদম শেষ করে ফেলতে হবে, ওকে। আবারও বোর্ড বই, আবারও বোর্ড বই, ক্লিয়ার? তুমি মোটামুটি এমসিকিউ একবার পড়ছো, পড়ার পরে তোমার এই বোর্ড বইটা আবার ফিরে যেতে হবে এবং এই বোর্ড বইটা তুমি যতটা ভালো করে পড়তে পারবে। এবার তুমি যখন পড়বা তোমার দেখবে একটা টুইস্ট আসবে, ঠিক আছে? ফার্স্টে যখন একবার পড়ছো না, তোমার কাছে মনে হয়েছে সারা বইতে শুধু এমসিকিউ আর এমসিকিউ, ধরো তুমি সমাজ পড়তেছো বা ইতিহাস পড়তেছো, তুমি যখন ফার্স্টে বোর্ড বই পড়বা তোমার মনে হবে প্রতিটা লাইনে এমসিকিউ, সব মুখস্থ করতে হবে। বাট বিলিভ মি, তুমি যখন এই এমসিকিউগুলো পড়ে আসবা, দেন তুমি যখন আবার বোর্ড বইটা একটু রিডিং দিতে যাবা, তখন দেখবা তুমি ফার্স্টলি অনেক কিছু পারো, ওকে। এবার তুমি যখন এমসিকিউ পড়তেছো তখন তোমার দেখবা কি যে একটা পৃষ্ঠায় তুমি প্রথমবার পড়ায় ধরো তুমি একটা পেজে 30টা এমসিকিউ খুঁজে পাইতেছিলা যে মুখস্থ করার মতো, বাট তুমি যখন একবার এমসিকিউ পড়ে আসছো না, এবার সেকেন্ড যখন পড়বা তুমি দেখবা এই নাম্বারটা কমে 10-এ চলে আসছে। কারণ কি? কারণ তোমার একটা আইডিয়া হয়েছে যে না সবগুলোই তোমার এক্সামের জন্য ইম্পর্টেন্ট না, বোঝা গেছে যে সবগুলোই কিন্তু তোমার এক্সামে আসবে না, বোঝা গেছে? তো তুমি যখন এবার সেকেন্ড বার রিভিশন দিতে যাচ্ছ তখন তুমি কিন্তু মেইনলি ফোকাস করবা ওই 10টাতে, সরি সেকেন্ড টাইম তুমি কিন্তু ওই 10টাতে এবার ফোকাস করবা, ঠিক আছে? বোঝা গেছে? আচ্ছা, এবার তো তুমি করে ফেলছো মোটামুটি বোর্ড বই ধরো তোমার মিনিমাম তিনবার খুব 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 সুন্দর করে পড়তে হবে এবং ট্রাই করবা প্রত্যেকটা পেজে তোমার যেগুলো ইম্পর্টেন্ট মনে হয় ওই এমসিকিউগুলো একটু খাতায় লিখে ফেলার, ঠিক আছে? এতে করতে কি, তুমি যখন একবার লিখতেছো, তুমি যখন পড়তেছো একবার মুখস্থ হচ্ছে, তাই তো? এবার দেন তুমি যখন লিখবা তখন কিন্তু তোমার সেটা আরেকটু মনে থাকবে, ওকে? এবং এইভাবে পুরো বইটা তোমার তিনবার পড়াই লাগবে যদি তুমি এমসিকিউতে ভালো করতে চাও, ওকে? মোটামুটি বই পড়া শেষ, ওকে? এইবার তোমার কাজটা কী হবে দেখো, এবার তোমার কাজটা কি, তুমি যেখান থেকে একটা টেস্ট পেপার হোক, গাইড হোক, যেখান থেকে হোক তোমার এমসিকিউ পড়বা প্লাস মডেল, মডেল সলভ করবা, ঠিক আছে? মানে তুমি যতগুলো মডেল করে পারো, তোমার মোটামুটি বোর্ড বই পড়া শেষ, আবার একটু গাইডের এমসিকিউ তোমার শেষ, অধ্যায়ভিত্তিক যতগুলো এমসিকিউ থাকে তোমার অধ্যায় এবার থেকে এমসিকিউ পড়া শেষ। এবার তুমি শুধু মডেল পড়বা, শুধু মডেল, শুধু মডেল, মিনিমাম 50টা, মিনিমাম 50টা, মিনিমাম 50 মডেল। এটা কিন্তু শুধু এমসিকিউ, ঠিক আছে, সিকিউ না কিন্তু। মিনিমাম 50টা মডেলের এমসিকিউ যখন তুমি সলভ করবা তখন দেখবা যে না হচ্ছে কিছু, ঠিক আছে? এবং মডেলগুলো তুমি কখন বুঝবা যে ভাইয়া যে মডেলগুলো আমি কত মার্কস পাইলে যে আমরা মানে কি বলে স্যাটিসফাইড হবো যে না আমার প্রিপারেশন হয়েছে, এই যে অ্যাকুরেসিটা তোমার মিনিমাম 27 থেকে 28, ঠিক আছে? তুমি যখন একটা মডেলে এক্সাম দিবা বাসায় নিজে নিজে, তোমার শিওর হতে হবে যে 27 থেকে 28 তোমার পাচ্ছ কিনা। যদি তুমি মনে করো এক্সাম দিতে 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 লাস্টের 10টা এক্সাম গিয়েও তুমি এই মার্কসটা পাও যে 30-এর ভিতরে 27 বা 28, অথবা আইসিটিতে 25, এখানে 25-এর ভিতরে তুমি 23 পাচ্ছ, তখন তুমি মোটামুটি শিওর হবা যে না হ্যাঁ আমার একটা প্রিপারেশন হয়েছে এমসিকিউর পরে, ওকে? দেন তুমি কী করতে পারো, আমার মডেল পড়া শেষ, তোমার হাতে যখন টাইম থাকবে তুমি আবার একটু বোর্ড বইটা পড়বা, ঠিক আছে? এমসিকিউ বেশি পড়ার দরকার নেই, বোর্ড বইটা আবার রিডিং পড়বা, ঠিক আছে? বোঝাতে পারছি কিন্তু। তো তোমার দেখো তুমি যখন জেনারেল সাবজেক্টগুলো পড়তেছো তোমার কী কাজ, প্রথমে তোমার মুখস্থ করার মানে একটা মাইন্ডসেট সেট আপ করে ফেলো যে আমার মুখস্থ করতেই হবে। দেন তুমি বোর্ড বইটা একবার পড়ো, ওকে? তারপরে কি তুমি কিছু এমসিকিউ পড়ো গাইড থেকে। এবার কি তোমার একটা আইডিয়া আসলো যে না এই ধরনের কোয়েশ্চেন হয় বা আমার বইয়ের এই পেপারগুলো মানে এই লাইনগুলো বেশি মুখস্থ করা লাগবে, ওকে? দেন তুমি একটু হাইলাইট করে ফেলো। আচ্ছা আরেকটা কথা বলি, ফার্স্ট টাইম তুমি হাইলাইট করবে না বেশি, আমাদের বই যে দাগানো, ঠিক আছে, আমি দাগানোই বলি, তুমি প্রথমবারে না বই বেশি দাগাবো না, তখন দেখবে বইটা জাস্ট জঘন্য হয়ে গেছে। প্রথমবার বই দাগানোর দরকার, তুমি একবার পড়ছো ফাইন, এবার যখন তুমি থার্ড টাইম মানে সেকেন্ড টাইম এসে পড়তেছো বইটা, তখন একটু দাগানোর চেষ্টা করবে, ঠিক আছে? তখন তুমি বুঝবা যে না এগুলো ইম্পর্টেন্ট, ওকে? আচ্ছা তো এই তো মোটামুটি তুমি তিনবার পড়ছো, রিডিং খুব ভালোভাবে পারো, এবং তুমি এবার অধ্যায়ভিত্তিক এমসিকিউ সলভ করবা, দেন মডেল সলভে যাবা, ঠিক আছে? মিনিমাম 30 মানে 40 থেকে 50টা মডেল তোমার করা লাগবে, ওকে? এবং ট্রাই করবা যতক্ষণ পর্যন্ত তোমার এই অ্যাকুরেসি না আসতেছে যে 30টার ক্ষেত্রে 27টা বা 28টা এবং 25টার ক্ষেত্রে মিনিমাম 23টা, মানে এমন মার্ক যদি তুমি না পাও মডেলে এক্সাম দেওয়ার সময়, দেন তুমি ধরে নাও তোমার প্রিপারেশন খুব একটা ভালো হয়নি, তোমার আরও পড়তে হবে পড়বাই, ওকে? বোঝা গেছে? আচ্ছা এই পার্টটা তো মোটামুটি ক্লোজ হলো, এবার আমরা সেকেন্ড পার্টটা একটু আসি। দেখো আচ্ছা সায়েন্সের ক্ষেত্রে মোটামুটি আমাদের এই ক্ষেত্রে তোমার থাকবে আসবে 25টা এমসিকিউ, তাই তো? ম্যাথে থাকবে 30টা। আচ্ছা ফাইন, এই 25টার ভিতরে তোমার শিওর থাকো তুমি যখন বাসায় মানে এক্সাম হলে যাওয়ার আগে তোমার অ্যাকুরেসি থাকা লাগবে 23টা মিনিমাম, এর উপরে 24টা 25টা তো ফাইন, বাট 23টার নিচে তোমার যাওয়াই যাবে না কোনো মতে। এবং এইখানে 30-এর ভিতরে তোমার 28টা জেনারেল ম্যাথে, এরকম মানে এরকম যদি একটা নাম্বার তুমি তোমার বাড়ি কোচিংয়ের এক্সামে পাও, দেন তুমি বলছো যে না মোটামুটি তুমি এসএসসির হলে যে একটা নাম্বার পাও, ভালো একটা নাম্বার পাবা, ঠিক আছে? আচ্ছা এবার আমি একটু কথায় আসি, এক্ষেত্রে কি তোমার মেইন জিনিস হচ্ছে প্র্যাকটিস, ওকে?
তোমার মেইনটা কিন্তু প্র্যাকটিস। আচ্ছা, এরপরে তুমি যখন মোটামুটি প্র্যাকটিস করার একটা মাইন্ডসেট তোমার আসলো যে না আমার এখানে ভালো করতে হলে আমার প্র্যাকটিস করা লাগবে, দেন কি প্রয়োজন হবে জানো? তোমার মোটামুটি বেসিক লাগবে। টু বি অনেস্ট, এই ক্ষেত্রে তোমার যদি বেসিকের খুব একটা ঘাটতি থাকে বা তুমি খুব ক্লিয়ার না থাকে বেসিকটা, তুমি এখানে প্রচুর আটকাবা, বিলিভ মি। তোমার এই যে বোর্ড বই আছে না, ধরো ম্যাথের ক্ষেত্রে আমাদের ম্যাথে কিন্তু আমরা যখন ম্যাথ করি অনেক একটা ব্যাড অভ্যাস আছে কি জানো, যে আমরা ম্যাথের যে ফার্স্টের লাইনগুলো থাকে না অনুশীলনের আগে, ওই লাইনগুলো আমরা কিন্তু ভালো পড়ি না। বাট বিলিভ মি, তুমি যদি ম্যাথে এমসিকিউতে স্ট্রং হইতে চাও তোমার ওই ফার্স্টের লাইনগুলো পড়া লাগবে, কারণ ওইগুলো তখন তুমি পড়বা তোমার বেসিক ক্লিয়ার হবে ওইখানে। বাট এবার তুমি যখন এমসিকিউতে যাবা তখন তুমি বুঝবা যে ওই ফার্স্টের লাইনগুলো ঠিক কতটা ইম্পর্টেন্ট ছিল। ওকে, not only অনুশীলনী, শুধু অনুশীলনী পড়লে কিন্তু এমসিকিউতে ভালো করতে পারবা না। তো বেসিক প্লাস সায়েন্সের সাবজেক্টগুলোতে কী আছে, বোর্ড বই রিডিং। কিন্তু বিশেষ করে আমরা ফিজিক্সে অনেকে বোর্ড বই পড়ি না, কেমিস্ট্রিতে বোর্ড বই পড়তে চাই না, যে কোচিংয়ে ক্লাস করতে যেতেই হয়ে যাচ্ছে না, তোমার কিন্তু বোর্ড বই লাগবেই। কারণ এটা কতবার, এটা মিনিমাম একবার পড়লে হচ্ছে, বোর্ড বইটা একবার পড়লে হবে, বিশেষ করে ফিজিক্সের ক্ষেত্রে একবার পড়লে মোটামুটি পারবা তুমি। আচ্ছা, তুমি মোটামুটি একবার বোর্ড বই শেষ করছো, তোমার বেসিক মোটামুটি ক্লিয়ার, আমি ধরলাম যে হ্যাঁ যেখানে তুমি পড়ছো তোমার বেসিক ক্লিয়ার 100%। এইবার তোমার আসতে হবে কি সে জানো, এবার আসতে হবে একটা test paper, test paper plus guide. তুমি যেটাই কেন গাইড কিনতে পারো, টেস্ট পেপার কিনতে পারো, বাট তোমার এখানে আসতে হবে। এইখানে যে টেস্ট পেপারে তোমার এমসিকিউ সলভ করা শুরু করতে হবে প্রচুর পরিমাণে। আমি তোমাকে সাজেস্ট করবো ফিজিক্স কেমিস্ট্রির জন্য ফার্স্ট থেকে তুমি মানে নতুন গাইড কেনার থেকে তুমি যদি পারো একটু টেস্ট পেপার কিনবা। ওকে, মানে ধরো তোমার 26 ব্যাচের যারা দেখতেছো, তুমি ট্রাই করবা 25 ব্যাচের যে টেস্ট পেপারগুলো আছে ওই পুরোনো টেস্ট পেপারগুলো একটু কালেক্ট করার, কারণ তুমি টেস্ট পেপার পড়লে না এমসিকিউ সম্পর্কে বেশি ধারণা পাওয়া যায়, প্রিপারেশন বেশি নেওয়া যায়, কারণ এখানে এমসিকিউ বেশি থাকে। এই যে সুনাম ধরলো স্কুলের যে এমসিকিউ থাকে ওই স্কুলের কোয়েশ্চেনগুলো একটু বেশি হার্ড হয়, তো ওইগুলো পড়লে প্রিপারেশন বেশি হয়, বাট গাইডে কিন্তু এগুলো একটু কম থাকে, ঠিক আছে? তো ট্রাই করবা একটু টেস্ট পেপার কালেক্ট করো অথবা গাইড কালেক্ট করলেও হবে। ওকে, তোমার বেসিক ক্লিয়ার পড়া শেষ, তোমার বোর্ড বই পড়া শেষ, টেস্ট পেপার আসছে। টেস্ট পেপার যতগুলো এমসিকিউ আছে, যতগুলো এমসিকিউ আছে চ্যাপ্টার ওয়াইজ তোমার সব শেষ করতে হবে। ওকে, আচ্ছা তুমি মোটামুটি ধরলাম তুমি সব শেষ করছো, এটা তোমার ক্লিয়ার। এইবার তোমার কাজটা কী হবে জানো, আবার রিভিশন। তোমার একবার শেষ, ফাইন। ধরো প্রত্যেকটা চ্যাপ্টারে 300 করে এমসিকিউ ছিল, 300 এমসিকিউ ছিল, তুমি পড়ছো মোটামুটি তোমার 8টা 9টা চ্যাপ্টার আছে, তোমার সব শেষ, ফাইন। কিন্তু তুমি আবার রিভিশনে আসবা, আবার শুরু থেকে শুরু করবা, আবার শুরু থেকে শুরু করে আবার যে 300 এমসিকিউ ছিল, যখন 300 এমসিকিউ পড়ছো তোমার কিন্তু মার্ক করা এমসিকিউ আছে যেগুলো তুমি আটকাইছো, ধরো তুমি যেটা চোখ বন্ধ করে সলভ করতে পারতেছো ওগুলো তো হয়ে যাচ্ছে, বাট যেগুলো তুমি একটু কষ্ট পাবা, একটু মনে হচ্ছে যে একটু প্রবলেম হচ্ছে সলভ করার সময়, ওইগুলো একটু মার্ক করে রাখবে, হ্যাঁ ফার্স্ট টাইম করার সময় এই এমসিকিউগুলো প্রবলেম ছিল আমার, ঠিক আছে।
তোমার মোটামুটি 300-র ভিতরে মিনিমাম 50টা হয়তো বা মার্ক থাকবে, যে এই 50টা করতে তুমি আটকাইছো। তো ওই রিভিশন যখন সেকেন্ড ফেজে তুমি যখন রিভিশন শুরু করবা আবার পুনরায় এই 50টা ভালো করে করবা এবং এই 300টা আবার করবা, আবার করবা, করতেই হবে। এটা কিন্তু তুমি আলস্য করার কিছু নেই যে না আমি 300 একবার পড়ছি আমার কেন পড়া লাগবে। বিলিভ মি, আমি যখন করছি না, আমার কিন্তু টেস্ট পেপারের মানে এক একটা অধ্যায়ের 300-400 যা এমসিকিউ ছিল আমি কিন্তু তিনবার চারবার করে শেষ করছি, মানে মিনিমাম তিনবার কিন্তু আমার শেষ করা রিভিশন দেওয়ার, মানে একই এমসিকিউ আমি বারবার পড়ছি। কারণ কেন, আমরা যখন একবার পড়ছি, আচ্ছা সরি আমার একটু লাইনটা কেটে গেছিলো, শুরু থেকে শুরু করি দেখো। তো আমি যখন ওই যে একবার করে পড়তাম না 300 এমসিকিউ, দেন আমি কিন্তু ওটা আবার পড়তাম যাতে কি আমার একটা ভালোভাবে মনে থাকে। ওকে, তো তোমার রিভিশন এক, তুমি একটা রিভিশন দিচ্ছ, সব শেষ মোটামুটি তোমার একটা সলিড প্রিপারেশন মোটামুটি তোমার হয়েছে। ওকে, এবার তুমি কী করবে জানো, exam plus model, exam plus model. এবার তোমার কাছে এক্সাম প্লাস মডেল, এবং এইখানে তুমি মডেল মোটামুটি মিনিমাম 30টা সলভ করার ট্রাই করবা। মিনিমাম 30টা মডেল তোমাকে সলভ করতে হবে, একটু ভালো করতে। তুমি এটা বেশি কত করতে পারো, 100টাও করতে পারো তোমার হাতে যদি টাইম থাকে, বাট তোমার মিনিমাম 30টা করতেই হবে। এবং এইখানটা তুমি অ্যাকুরেসি যেটা বলছি না যে 23 25, মানে 25-এর ভিতরে মিনিমাম 23 এবং 50-এর ভিতরে মিনিমাম 28, এই অ্যাকুরেসিটা কিন্তু তোমার লাগবে। ওকে, একটু মশা চলে আসছে, যাই হোক মোটামুটি কিন্তু তোমার এই অ্যাকুরেসি লাগবে, 25-এর ভিতরে 23 এবং 30-এর ভিতরে 28। যদি তুমি এমন একটা অ্যাকুরেসি পাও যে না আমি যখন এখানে মডেল সলভ করতেছি, এক্সাম দিচ্ছি, এমন একটা মার্ক আমি পাচ্ছি, তো তোমার মোটামুটি একটা প্রিপারেশন হচ্ছে। বাট যদি না পাও, যদি তোমার কেউ যে আমি যখন মডেল সলভ করতেছো এই মার্কসটা তোমার আসতেছে না, তখন কী করবা, আবার রিভিশনে যাবা, ঠিক আছে, আবারও রিভিশনে যাবা এবং তুমি ধরবা যে তুমি যে এখানে বেসিকটা শেষ করে আসছিলে না, এই যে তুমি বেসিকটা শিখে আসছিলে, তুমি ধরে নিও যে তোমার যেহেতু এইখানে এসে এই যে এই মার্কসটা হচ্ছে না, ধরো তুমি এখানে 23-এর জায়গায় 20 পাচ্ছ, ঠিক আছে, 25-এর ভিতরে তুমি এখানে 20 পাচ্ছ, তুমি ধরে নাও তোমার এই বেসিকে ঘাবলা আছে এবং প্র্যাকটিস কম আছে। তো তুমি যদি এটা আবার কভার আপ করতে চাও, তোমার আবার রিভিশন প্লাস BASIC, এই বেসিকটা একটু যোগ দিতে হবে, ঠিক আছে, মানে একটু বেসিকটা পড়বা, দেন রিভিশনে মুভ করবা। ওকে, তাহলে আমি কিন্তু একটা ফাইনাল জায়গায় চলে আসতে পারছি। কি বোঝো, ভিডিওটা একটু লং হচ্ছে, বাট আমি তোমাকে একটু খুলে খুলে বোঝাচ্ছি, এই জন্য একটু কষ্ট করে হলেও প্রয়োজন 1.5 দিয়ে স্পিড দিয়ে হলেও এটা দেখো। তো প্রথমে কি তোমার প্র্যাকটিস, এই একটা মেন্টালিটি তোমার লাগবে। ওকে ফাইন, এবার তোমার বেসিক শেষ করা লাগবে সুন্দর মতো, যে একটু বোর্ড বইটা একবার রিভিশন মানে পড়া লাগবে, বোর্ড বইটা পড়লা তো তুমি, আচ্ছা পড়ার পর এবার দেখো test paper plus guide, minimum মানে একটা গাইডের অধ্যায় যতগুলো এমসিকিউ থাকে তোমার শেষ করতে হবে, এবং ট্রাই করবে যে এখানে একটু মার্ক করে রাখার, রেড পেন দিয়ে হোক বা যেটা দিয়ে হোক তুমি একটু ট্রাই করবা, মানে এটা একটু মার্ক করে রাখার, যে না এগুলো আমার একটু কঠিন ছিল, এগুলো আমি পারিনি, এগুলো একটু আটকাইছি। ওকে, আচ্ছা করছো, এবার কি রিভিশন 1, তুমি যেটা শেষ করছিলে সেটা আবার রিভিশন দিবা, আবার সবগুলো এমসিকিউ সব। ওকে, রিভিশন যখন তুমি দিছো ফাইন, তোমার একটা প্রিপারেশন হয়েছে। এবার তুমি একটা এক্সাম প্লাস মডেল আসবে যে হ্যাঁ আমার প্রিপারেশনটা কেমন হয়েছে সেটা টেস্ট করার জন্য তুমি কিন্তু আচ্ছা এটা কখন করবে জানো, তোমার এইচএসসি মানে এসএসসি পরীক্ষার মিনিমাম 2 মাস আগে এটা শেষ করবা, যে তোমার এই যে নিজেকে যাচাই করা, এই মডেল সলভ করাটা এর আগে তোমার শেষ করতে হবে। ভালো করতে চাইলে তুমি যখন দেখতেছো যে না হ্যাঁ আমার মোটামুটি আটকাচ্ছে, মার্ক ভালো আসতেছে না, যদি মার্ক চলে আসে যে 23-24 করে তুমি পাও, ফাইন, তোমার মোটামুটি প্রিপারেশন হয়েছে। বাট যাদের 19, 18, 19, 20 এমন মার্কস আসবে, তোমার প্রিপারেশন খুব একটা ভালো হয়নি, তুমি কী করবা, তুমি আবার একটু বেসিকে জোর দিবা, ঠিক আছে? আমার একটু বেসিকে জোর দিবা, বেসিকটা একটু খেয়াল করার পর একটু রিভিশনে চলে আসবা। ওকে, ক্লিয়ার? বোঝা গেছে কী বলছি? তো এই তো তুমি যদি এটা একটু করবা, এরপর দুই থেকে 5টা মডেল করো না, এরপর একটু মডেল করবা, দেন তুমি দেখবা যে তোমার যে মার্কসটা এই যে 23 আউট অফ 25, মানে যেই কাট মার্কসটা আমি রাখছি মিনিমাম এটা তোমার পাওয়াই লাগবে, এটা তোমার চলে আসবে। তো তুমি যখন এইটা শিওর করতে পারবা যে না ভাইয়া আমার এখানে 23 মানে 25-এর ভিতরে মিনিমাম 23 আমি পাচ্ছি তোমার বাসার এক্সামগুলোতে বা কোচিংয়ের এক্সামে, এবং এইখানে এই মার্কসটা তুমি পাচ্ছ, তখন তুমি মোটামুটি শিওর থাকো যে হ্যাঁ যখন এসএসসি হলে যাবা মোটামুটি একটা ভালো প্রিপারেশান নিয়ে এমসিকিউ হলে মানে এমসিকিউ প্রিপারেশনে ঢুকবা এবং এমসিকিউতে একটা ভালো মার্কস তুলতে পারবা। ওকে, মানে কারো যদি 90+ পাওয়ার আশা থাকে তাদের কিন্তু এইটা ফলো করতেই হবে মাস্ট। আমার কথা বিশ্বাস না হলে যারা একটু সিনিয়র ভালো মার্কস পাইছে তাদের কাছে শুনে দেবো, তারা কিন্তু এমন একটা ফর্মুলাতে আগাতো। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করলাম এবং I think এটা করতে পারলে তোমার একটা ভালো মার্কস আসবে এমসিকিউতে। ওকে, বোঝা গেছে? তো এ পর্যন্ত থাকুক। কারো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে একটু জানিও যে ভাই আমি এটা বুঝিনি, বা কোনো কনফিউশন থাকলে কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো থাকলে একটু লাইক এবং তোমার ফ্রেন্ডের কাছে শেয়ার করতে ভুলো না, please, this is an request. Tata.